আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের ন্যায় সকাল সকাল উঠে রেডি টেডি হয়ে বের হয়েছি। দেখলাম এত এত পরিমাণে রোদ উঠেছে, আল্লাহ, সকালবেলায় দেখে মনে হচ্ছে দুপুর দুটা বাজে, এরকম একটা অবস্থা। তো কোনো রকম ছাতাটা মাথায় নিয়ে হাঁটাহাঁটি শুরু করলাম। দেখেন নিজের কাজ নিজেকেই করতে হয় এই বয়সেও। দেখে একটু খারাপই লাগছিল। উনি দেখছি যে পুকুর পাড়ে বসে নিজের কাপড় নিজেই ধুচ্ছিলেন। তারপর ওখান থেকে চলে আসলাম স্টেশনে। স্টেশনে কোনো কাকপক্ষী কিচ্ছু নেই। আর এইটা জিনিসটা আমি মাঝে মাঝে লক্ষ্য করে দেখি, উনি কাঁঠাল গাছের নিচে একা একা রান্না করেন। জীবন কেমন, তাই না? সবার জীবন সুন্দর না, সুখের না। তো ওনাকে দেখে মনে হলো যে আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো অবস্থানে রেখেছে। তো এই বলে হাঁটা শুরু করলাম। তো আমি যেহেতু একটু সকাল সকালে বের হয়েছি, মানে একটু হাতে সময় নিয়ে আসতে ইচ্ছে যে ও ছাগল খাচ্ছে হচ্ছে গাছগুলো, ওদের জন্য চতুর্পাশে দিয়ে রাখছে হচ্ছে নেট, আর নেটের ভেতরে ঢুকে ওরা খাচ্ছে। তারপর উপজেলাতে ঢুকে গেলাম, এটা আমার রেগুলার রাস্তা। ওখান থেকে দেখি কুকুররা, এই কুকুরকে দেখে ওরা সবগুলো কুকুর একসঙ্গে চিল্লানি দিচ্ছে, আর এই কুকুররা দৌড়ে যাচ্ছে ওর চিল্লানি শুনে। তারপর স্কুলে এসে আমরা জানতে পারলাম যে ম্যাডামের আজকে জন্মদিন। তো হঠাৎ করে আমরা কয়েকজন মিলে প্ল্যান করে ফেললাম যে হ্যাঁ, ম্যাডামকে একটা সারপ্রাইজ দেওয়া যায়। তো কেকের অর্ডার করে ফেললাম। তার মধ্যে আমাদের স্কুলের স্টুডেন্টরা ম্যাডামকে সুন্দর করে গিফট নিয়ে এসে দিচ্ছে। মানে ওরা ওরাও জানতে পেরেছে যে আজকে ম্যাডামের জন্মদিন। তো ওরা সবাই মিলে ম্যাডামের জন্য কী কী যেন লিখে কী কী যেন গিফট নিয়ে হঠাৎ করে ওরাও জানতে পেরেছে। এই জন্য ম্যাডামকে কলম থেকে শুরু করে এটা সেটা হ্যান ত্যান আরও অনেক কিছু নিয়ে আসে ম্যাডামকে দিচ্ছিল। আল্লাহ, ম্যাডাম তো আবেগে এই কাঁদো কাঁদো অবস্থা, চোখে পানি চলে আসছে। আমরা তারপরে মজা করছিলাম যে ম্যাডামটি কান্না করে দিয়েন না, ঠিক আছে, মানে আবেগে পড়ে গেছে যে এত ভালোবাসা, আসলে এরকম ভালোবাসা দেখলে যে কারো চোখে পানি চলে আসবে। তারপর এই তো কেক, কেকটা আমরা কোনো রকম নিয়ে এসেছি। তারপর আদরের সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম, কারণ ওকে ক্যামেরাতে নিচ্ছিলাম না আমি, এই জন্য মন খারাপ করছে। তারপরে তো কেক নিয়ে আমরা বসেছিলাম প্রিন্সিপাল স্যারের জন্য। তো স্যারের শেষ পর্যন্ত আসতে লেট হয়ে গেল, তো আমরা কেটেই ফেললাম কেকটা। তো ম্যাডাম বারে বারে কেকের দিক তাকাচ্ছে আর বলছে, ইস আমার কি যে ভালো লাগছে। তারপর সব স্টাফকে ডাকা হলো, সবাই মিলে চলে আসলো অফিস রুমে। তো অফিস রুমে বলতে আমাদের হচ্ছে প্রিন্সিপাল স্যারের রুমে। এখানে এসে আমরা সবাই মিলে দাঁড়ায় পড়লাম যে এখন কেক কাটা হবে, সেই সময়টার অপেক্ষায় পড়ে গেলাম সবাই। তো সবাই অনেক খুশি যে ম্যাডামের আজকে জন্মদিন। ম্যাডাম তো বেশি খুশি যে ম্যাডাম চিন্তাও করেনি ম্যাডামের জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ অপেক্ষা করছে স্কুলে। তো আমরা যে এত বড় একটা সারপ্রাইজ দিব ম্যাডাম কখনোই চিন্তা করেনি, এই জন্য ম্যাডাম আরও বেশি খুশি হয়ে মানে গিয়েছে। তো এখন কেক কাটা শুরু হয়ে গেল। তো কেক কাটা শুরু হয়েছে, সবচাইতে এক্সাইটেড হচ্ছে ছোট বাচ্চারা, যেমন আমাদের লাবিব, তারপর হচ্ছে আদর, তারপর সামাইরা, তারপর মানে আরও যারা যারা ছিল সবাই এত পরিমাণে খুশি যে কেক কাটা হচ্ছে, কেক কাটা হচ্ছে। তাহলে কি করা যাবে, ছোটদেরকে দিয়েই শুরু করতে হবে। ম্যাডাম তাহলে ছোটদের দিয়ে শুরু করে দিল। ওরা যে কি পরিমাণে খুশি, মানে কেক দেশে দেখে এসে ম্যাডামকে বলে দিচ্ছে, জানো জানো তোমার জন্য না কেক নিয়ে আসছে, তুমি কি জানো? আমরা মানে সব লুকায় রাখতেছি যে কেক নিয়ে আসছে, ম্যাডামকে আমরা বলবো না, পরে সারপ্রাইজ দিব। ওরা সবাই মিলে এসে বলছে যে জানো জানো তোমার জন্য কেক নিয়ে আসছে। আল্লাহ, সারপ্রাইজ একদম মাটি করে দিছে। তারপর ম্যাডাম আদরকে খাওয়া আদরকে খাওয়াই দিল। তারপরে ছায়া আপু বলতেছিল যে এই আমি একটু খাওয়াই দেই, তুমি কি ভিডিও করছো? ভিডিও কোনোভাবে মিস্টেক হয়ে গেছে, মানে আমি চালু করার আগে তাদের শেষ হয়ে গেছে। তাই আমি বললাম আবার দেন, আমি আবার ছবি তুলে দিচ্ছি। এই নিয়ে আমরা অনেক মজা করছিলাম, এত মজা করছিলাম কি বলবো, সবাই এত পরিমাণে খুশি, সবাই সবার মতন করে উইশ করেছি ম্যাডামকে। তারপরে এই তো ছবি তোলার জন্য পোজ দিচ্ছিল আর আমি ভিডিও করে ফেলছি, এটা তো তারা জানে না। তারপর ম্যাডাম আমাদের জন্য সিঙ্গারা আর মিষ্টির অর্ডার দিয়ে ফেললেন। শুধু আমার ম্যাডামের পক্ষ থেকে আমরা সিঙ্গারা মিষ্টি আর আমাদের জন্য নটকো বাজেট ছিল। ও একদম দুপুরবেলা সবাই মিলে একদম সুন্দর করে খেলাম, তার মধ্যে কেক তো আছেই, তার মধ্যে আবার আমাদের এক ছাড় নিয়ে এসেছেন কাঁঠাল। তাহলে চিন্তা করেন খাওয়া আর খাওয়া, খাওয়ার উপর খাওয়া, সবাই মিলে খাচ্ছি। তো খাওয়া শেষ করে এখন স্কুল থেকে বাসার দিকে রওনা। দেখেন কি মানে রোদের তেজ, এত পরিমাণ রোদের তেজ দেখেই তো মাথা ঘুরে গেল। তারপর আমার ব্যাগে কিন্তু ছাতা ছিল, কত প্রকার আলসা হইলে মানুষ ব্যাগ থেকে ছাতাটা বের করে না, এরকম রোদের মধ্যে হেঁটে হেঁটে যায়। তারপর ম্যাডাম দেখতেছি ছাতা খুলতেছে, আমি কি এরকম চিন্তা করে নিজের ব্যাগের ছাতাটা না বের করে ম্যাডামকে বলতেছি দেন তো আপনার ছাতাটা। তবে উনি বেশিক্ষণ ছাতাটা মাথায় দিয়ে থাকতে পারেনি, কারণ ওনার ছাতাটা আমি নিজে হাইজ্যাক করে ভেতরে ঢুকে গেছি। এই যে কেবল ঢুকলাম, পুরো ছাতাটা এখন দখল করব, নিজের ব্যাগ থেকে কিন্তু ছাতা বের করব না। তারপর রাস্তাটা যে কি পরিমাণ সুন্দর লাগছিল, একদম আকাশ সাদা নীল হয়ে গেছে, তার মধ্যে এই তো প্রজাপতির পাখাগুলোর মতো এত অসম্ভব সুন্দর লাগছিল। এটা দেখতে দেখতে এখন বাসার দিকে যাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।